ভোক্তা -ভোগ্য সম্পর্ক। একবিংশ শতাব্দীর গোড়ায় দাঁড়িয়েও তথাকথিত অতি সুসভ্য দেশসমূহে দেখি নারীকে আর 10টা ভোগ্য সামগ্রীর মতনই গণ্য করা হয়, বরঞ্চ ভোগ্য সামগ্রীর মধ্যে নারী হল চূড়ামণি। আন্তর্জাতিক বাজারে নারী এখনো সর্বাধিক পণ্য। নারীকে তাই বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে অতি চতুরতার সঙ্গে লগ্নি করে রাতারাতি ব্যবসায়িক রমরমার প্রয়াস চলে। পক্ষান্তরে এরাই আবার নারী মুক্তি আন্দোলনের জন্য জ্বালাময়ী বক্তৃতা দেন এবং পার্লামেন্টে বিল আনেন। মূল সমস্যাটি হলো, নারীকে যতদিন আমরা ভোগ্য বলে মনে করা থেকে বিরত হতে না পারছি, যতদিন নারী পুরুষের মধ্যে একমাত্র ভোক্তা -ভোগ্য সম্পর্ক বিদ্যমান, ততদিন নারী মুক্তি প্রকৃত অর্থে কখনোই সম্ভব নয়। ব্রহ্মচর্য আন্দোলন ব্যতিরেকে যথার্থ নারী মুক্তি আন্দোলন কখনোই সম্ভব না। এ ব্যাপারে ব্রহ্মচর্যের মূল প্রয়াসটি হল পুরুষ ও নারী উভয়কেই লিঙ্গাতীত নিজ নিজ দিব্য সত্তার চেতনায় উদ্বুদ্ধ করা। আমি পুরুষ দেহধারী বিশেষ মানসিকতার গণ্ডিতে আবদ্ধ মাত্র একটি জীব নই। আমি হলাম দিব্য ব্রহ্মসত্তা। আমি সর্বকালে সর্বলিঙ্গ বিবর্জিত দিব্য আত্মস্বরূপ সচ্চিদানন্দ। লিঙ্গ আছে, কিন্তু সেই লিঙ্গ বোধকে ছাড়িয়ে ছাপিয়ে আমরা ভিতরে সেই ব্রহ্ম চৈতন্যময় সত্তা সদা দেদীপ্যমান। আমি পুরুষ নিজেকে সেই দিব্য সত্তা ছাড়া আর কিছু বলে বাস্তবে অনুভব করতে পারছি না এবং আমাদের সামনে যত নারী আছে তাদেরও সেই সত্তার এক একটি সাক্ষাৎ প্রতিমূর্তি ব্যতীত আর কিছু বলে অনুভব করতে পারি না। এই আদর্শ এবং লক্ষ্যে আমরা যতটুকু স্থিতি লাভ করতে পারি, ততটুকুই আমরা যথার্থ নারী মুক্তি আন্দোলনকে সফল করি। ভোক্তা ভোগ্যের সম্পর্ক যতদিন থাকবে, ততদিন সমানাধিকার কখনোই প্রতিষ্ঠিত হতে পারে না। জড় প্রকৃতির এই নিয়মকে ব্রহ্মচর্য সাধনার মধ্য দিয়ে যতদিন না আমরা অতিক্রম করি, ততদিন নারী পুরুষকে আকর্ষণ করবেই।
এবং তারই প্রতিক্রিয়া হিসাবে বিকর্ষণ, বঞ্চনা, নিপীড়ন ইত্যাদি থাকবেই। দুনিয়ার হাজার আইন কিছুতেই কিছু করাতে পারবে না। নিরন্তর আমি ধ্যান করি, আমি হলাম সঙ্গ বর্জিত দিব্য সত্তা, ব্রহ্মই আমার একমাত্র যথার্থ স্বরূপ, সেটি আমার অচ্যুত পরম পদ। আমি এখন নারী বা পুরুষ রূপে যে দেহাত্ম বোধ, যে মনাত্ম বোধ, যে প্রাণাত্ম বোধ পোষণ করছি, তা সাময়িক বিকার মাত্র। আমি যখনই সেই দিব্য ব্রহ্মভাবে প্রতিষ্ঠিত হতে পারি, তখনই নারী আমাকে আকর্ষণ করতে পারে না, নারীও আমার দ্বারা আকৃষ্ট হতে পারে না। আমাদের বর্তমানে ক্লেদময় এই জীবন এবং জগতেও এই দিব্য অবস্থাটি কি ক্ষণিকের আলোর মতন মাঝে মাঝে দেখি না? মাকে আমরা প্রায় দিব্য স্নেহময়ী সত্তা হিসাবে দেখে থাকি। মা নারী না পুরুষ, সেটি আমাদের মানসপটে যেন নিতান্তই গৌণ। অতি শুদ্ধ পবিত্র নারী একজন যখন আমাদের সামনে আসেন, তখন আমরা অনেকেই খেয়ালই করি না তিনি মহিলা না পুরুষ। তার শুদ্ধ সত্তাটিকেই আমরা প্রত্যক্ষ করে উদ্বুদ্ধ হই। একজন রাষ্ট্রনেতা যখন বিরাট ক্ষমতার অধীশ্বরী হন, তখন তিনি নারী হওয়া সত্ত্বেও আমরা তার প্রতিমূর্তি ক্ষমতাটিকেই লক্ষ্য করি। তার নারীত্ব আমাদের দৃষ্টি থেকে পশ্চাৎপটে অপসারিত হয়ে যায়। নিতান্ত লৌকিক জগতেও এভাবে ফাঁকে ফাঁকে আমরা লিঙ্গাতীত দিব্য সত্তার যেন আভাস পেয়ে থাকি। ব্রহ্মচর্যের ব্রহ্মময় ভাবনা এইসব চকিতের আভাসকে স্থায়ী করতে আমাদের সামর্থ্য দেয়। নারীকে দেখলে অধিকাংশ পুরুষের মনে প্রায়ই যে ভাবটি সজোরে নাড়া দেয়, সেটি হলো নারী ভোগের একটি উপকরণ, নারী ভোগ্য। এটাই নারীর একটি চরম অপমান বটে। নারী সর্বাগ্রে মানুষ, তারও ভিতর চিন্ময় পরমেশ্বর বিদ্যমান। এই ভাবনা হাজারে একটি লোক করেন কিনা সন্দেহ। ব্রহ্মচর্যের অনুশীলন নারীকে এভাবে দেখতে সাহায্য করে। ব্রহ্মচর্যের প্রভাবে দেহ মন প্রাণ শুদ্ধ হলে সেখানে নারীর মানবী ও দৈবী মহিমা সহজে আমাদের সত্তায় নানাভাবে ফুটে ওঠে। ভোগ্য ভোক্তা হলো পশুর সম্পর্ক, সহমর্মিতা হলো মানবিক সম্পর্ক, আর নারীতে দেবী ভাবনা বা মাতৃভাবনা হলো দৈবী সম্পর্ক। সভ্যতার 6000 বছর আগে নারীর সংস্পর্শে মানুষ এই পশু ভাবনা পোষণ করত। 6000 বছর পরে আজও মানুষের মনোভাব সেই প্রায় একই জায়গায় দাঁড়িয়ে আছে, সভ্যতার এত উন্নতি সত্ত্বেও। পাঠ করলাম ব্রহ্মচর্য ও নারীমুক্তি আন্দোলন অংশ থেকে মূল বিষয় ভোক্তা -ভোগ্য সম্পর্ক, ব্রহ্মচর্য বিজ্ঞানের সৌজন্যে। নমস্কার।